নেপাল পর্যটন বিভাগের একটি স্লোগান আছে, তোমার নেপাল দেখা পূর্ণ হবে না যদি না তুমি পোখারা না দেখো। আমরা আসছি নেপালের কাঠমান্ডু থেকে পোখারা। পোখারা থেকে বিশ্বের দীর্ঘতম একশো চল্লিশ কিলোমিটার সারিবদ্ধ হিমালয় পাহাড়ের সারি দেখা যায়। পোখারাকে মাউন্টেন ভিউ এর শহর বলা হয়। এখান থেকে অন্নপূর্ণা ও মাছের লেজের মতো দেখতে মৎস্য পুছরে পর্বত শৃঙ্গ দেখা যায়, যা বিশ্বের চারটি পর্বত শৃঙ্গের একটি। মাউন্ট এভারেস্টের ঢাল হোক বা বৃদ্ধের জন্মস্থানই হোক না কেন, নেপাল ভ্রমণের জন্য অনেক সুন্দর একটি জায়গা। কাঠমান্ডু নেপালের রাজধানী ও বৃহত্তম নগরী, যেখানে প্রায় পঞ্চাশ লাখ মানুষ বসবাস করে। প্রথম রাত্রি নেপালে অবস্থান করে পরের দিন অর্থাৎ আজ আমরা যাত্রা শুরু করেছি পোখারার উদ্দেশ্যে। পোখারা নেপালের দ্বিতীয় বড় শহর, যা কাঠমান্ডু থেকে দুইশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পোখারা শহরকে নেপালের ভূস্বর্গ বা নেপালের রানী বলা হয়। পোখারা নেপালের উত্তর পশ্চিম দিকে হওয়ায় এটি অন্নপূর্ণা সার্কিটের প্রবেশদ্বার হিসেবেও পরিচিত। পথিমধ্যে এক জায়গাতে বিরতি নিলাম। এখানে কিছু সময় অতিবাহিত করে আবার রওনা হব। দক্ষিণ এশিয়ার চীন এবং ভারতের মধ্যবর্তী হিমালয়ের পর্বতমালার ধারে অবস্থিত এই দেশ।
এ ড্রাইভার সাহেব, আর্জেন্টিনার পেরু।
আর্জেন্টিনা, নেপালের সংস্কৃতি অনেক বৈচিত্র্যময়। শতাব্দী প্রাচীন মন্দির এবং উপাসনালয়গুলোর রঙিন উৎসবের প্রাচুর্যের জন্যও জনপ্রিয় এই দেশ।